আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী পাঁচ দশমিক একের বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কে দেওয়া আছে M by M minus X plus N by N minus X equal to M plus N divided by M plus N minus X. পরবর্তী লাইনটাতে দেখো M by M minus X plus N by N minus X equal to, এখন দেখো এখানে সিকোয়েন্সটা একটুখানি চেঞ্জ হয়েছে কিভাবে দেখো, M by M plus N minus X plus, মানে এক পাশে এম দিয়ে আবার আরেক পাশে N by M plus N minus X, just মাঝখানে যোগ চিহ্ন ছিল, আমরা শুধু সিকোয়েন্সটা অঙ্কটাকে সাজানোর জন্য চেঞ্জ করলাম। তার পরবর্তী লাইনে দেখো এখন আমরা এমগুলোকে আলাদা করব, এনগুলোকে আলাদা করব, সেজন্য M by M minus X minus, দেখো ডান পাশে M by M plus N minus X আছে, সেটাকে বাম পাশে আনলে মাইনাস হবে, minus M by M plus N minus X equal to N by M plus N minus X. তারপরে দেখো বাম পাশে আছে N by N minus X, এটাকে যখন আমি ডান পাশে আনবো তখন কিন্তু আবার সিকোয়েন্স মাই সাইন চেঞ্জ হয়ে যাবে, সেজন্য সাইন চেঞ্জ হলে এখানে হবে minus N by N minus X. এখন দেখো এম মাইনাস এক্স এবং M plus N minus X দুইটার লসাগু কিন্তু এই দুইটাই হবে, তাহলে আমরা লিখলাম M minus X into M plus N minus X. তাহলে এখন দেখো M plus X into M plus N minus X, এটাকে যখন এম মাইনাস এক্স দ্বারা ভাগ করা হবে তখন আমাদের থাকবে হচ্ছে M plus N minus X, এটার সাথে তখন এই যে উপরে এম আছে এটার সাথে আমরা গুণ করব, এই জন্য আমরা লিখলাম M into M plus N minus X minus, ঠিক সেমভাবে M plus minus X into M plus N minus X, এটাকে যখন M plus N minus X দ্বারা ভাগ করব থাকবে হচ্ছে এম মাইনাস এক্স, এটাকে আবার উপরে minus M into M minus X আমরা লিখতে পারি, কারণ এম এর সাথে গুণ করতেছি আমরা। তারপরে সমান দিয়ে দেখো M plus N minus X N minus X, এটা লসাগু কিন্তু দুইটাই হবে, তাহলে আমরা লিখতে পারি M plus N minus X into N minus X. এখন দেখো M plus N minus X into N minus এক্সকে যখন M plus N minus X দ্বারা ভাগ করা হয় তখন থাকবে হচ্ছে এন মাইনাস এক্স। এখন এইটুকু এন এর সাথে গুণ হবে, N into N minus X.
মাইনাস ঠিক সেমভাবে M plus N minus X into N minus X, এটাকে যদি আমরা এন মাইনাস এক্স দ্বারা ভাগ করি থাকবে হচ্ছে M plus N minus X. তাহলে এন এর সাথে যখন আমরা গুণ করব তাহলে আমরা লিখতে পারি minus N into M plus N minus X. পরবর্তী লাইনে দেখো M minus X into M plus N minus X. তাহলে আমরা এখন লিখতে পারি এম এর সাথে এম গুণ করলে এম স্কোয়ার প্লাস এম এর সাথে এন গুণ করলে এম এন প্লাস এ মাইনাসে মাইনাস এম এর সাথে এক্স গুণ করলে এম এক্স মাইনাস এম এর সাথে এম গুণ করলে M square minus M minus X মাইনাসে মাইনাসে প্লাস হবে এবং গুণ করলে হবে এম এক্স ইকুয়াল টু আবার সেমভাবে M plus N minus X into N minus X আমরা লিখলাম। তারপরে উপরের অংশটুকু গুণ করব, এন এর সাথে এন গুণ করলে হবে N square minus N X minus N এর সাথে এম গুণ করলে হবে মাইনাস এম এন। আবার দেখো এখানে মাইনাস এন এর সাথে প্লাস এন গুণ করলে হবে এন স্কোয়ার প্লাস এ মাইনাসে মাইনাস এন স্কোয়ার। আবার দেখো এন এর সামনে মাইনাস এক্স এর সামনে মাইনাস, এখন মাইনাসে মাইনাস হবে প্লাস, এন এর সাথে এক্স গুণ করলে হবে এন এক্স। তার পরবর্তী লাইনে এখন খেয়াল করো যা যেগুলোর সামনে প্লাস আছে মাইনাস আছে আমরা সেগুলো কাটাকাটি করে দিব। এম এ স্কোয়ারের সামনে প্লাস আছে, এখানে একটা এম এ স্কোয়ারের সামনে মাইনাস, তাহলে এটা কাটাকাটি করলাম। এম এক্স এর সামনে একটা সামনে প্লাস আছে একটা সামনে মাইনাস আছে, সেজন্য এটাও কাটাকাটি করলাম। পরবর্তী অংশটুকু সেম ভাবে এন স্কোয়ারের সামনে প্লাস এবং একটা এন স্কোয়ারের সামনে মাইনাস কাটাকাটি করলাম। এন এক্স এর সামনে একটা প্লাস এন এক্স এর সামনে একটা মাইনাস আছে, কাটাকাটি করলাম, থাকবে শুধু মাইনাস এম এন। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি M N by M X M minus X into M plus N minus X equal to minus M N divided by M plus N minus X into N minus X. পরবর্তী লাইনে এখন দেখো এখানেও এম এন আছে, ডান পাশেও আছে, ডান পাশেও আছে, বাম পাশেও আছে, সেজন্য আমরা কাটাকাটি করলাম। এখন আমরা লিখতে পারি আবার সেমভাবে দেখো লসাগুর ক্ষেত্রেও কিন্তু M plus N minus X দুই পাশে আছে, সেটাও কিন্তু কাটাকাটি করা যাবে। সেজন্য পরবর্তী লাইনটা হবে one by M minus X equal to minus one by N minus X. পরবর্তী লাইনে এখন পক্ষান্তরকারী বা কোনাকুনি গুণ করলে আমরা পাই যে এম এ মাইনাস এক্স এর সাথে মাইনাস ওয়ান গুণ করব, সেভাবে বসালাম ইকুয়াল টু ওয়ানের সাথে আবার এন মাইনাস এক্স গুণ করব। তাহলে এখন আমরা লিখতে পারি মাইনাস এম মাইনাসে মাইনাসে প্লাস, মানে ওয়ানের সামনে মাইনাস আছে, এক্স এর সামনে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স ইকুয়াল টু ওয়ানের সাথে এন গুণ করলে এন মাইনাস এক্স।
পরবর্তী লাইনে এক্সগুলোকে একসাথে করলাম, এম আর এন ডান পাশে নিয়ে গেলাম। এখন দেখো পরবর্তী লাইনে এক্স যেহেতু প্লাস অবস্থায় আছে আমরা বসালাম, ডান পাশ থেকে আমরা যখন বাম পাশে নিলাম, যেহেতু ডান পাশে সেটা মাইনাস অবস্থায় আছে, বাম পাশে সেটা যদি নিয়ে আসি তাহলে প্লাস হবে, সেজন্য এক্স প্লাস এক্স লিখলাম ইকুয়াল টু এন। এখানে বাম পাশে এম এর সামনে মাইনাস আছে, এটাকে যখন ডান পাশে নিয়ে যাব তখন সেটা প্লাস হয়ে যাবে, এন প্লাস এম। পরবর্তী লাইনে দেখো এক্স এর সাথে এক্স যোগ করলে two X equal to M plus N, আমরা এইভাবে লিখতে পারি, শুধু আগে পিছে, যেহেতু সাইন সেম আছে কোনো কিছুই আর চেঞ্জ হবে না। পরবর্তী লাইনে X equal to M plus N by two হবে, তাহলে নির্ণয় সমাধান সেট হবে S equal to M plus N by two. এটা হচ্ছে আমাদের এই অঙ্কটির সমাধান। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।